হ্যালো বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ছোট্ট ব্লগে। তো চলুন সবাই আজকে দেখে আসি আজকের এই ব্লগে কোথায় ছিলাম এবং কি কি করেছি সারাদিনটা। ঘুমের থেকে উঠেই সকালবেলায় দিছি দৌড়। হাই রে বাপ রে বাপ, কি আর করার বুঝছেন। দেখছেন সবুজ চারপাশে রাস্তার রোদে ঝিলমিল ঝিলমিল করছে। এরই মধ্যে আমি আবার সিএনজি থেকে মাথাটা উকি দিয়ে বের করে দেখলাম আমাকে কেঙ্কা লাগছে দেখতে। ও মা, তাই তো, কি সুন্দর, আমাকে দেখতে একটা নায়কের মতো লেগেছে। রোদের ঝিলিকগুলো চিকিমিকি চিকিমিকি করছে। আসলে কুটে যাচ্ছি আমি জানেন, আজকে আমি একটু বগুড়া যাচ্ছি কিছু কেনাকাটা করার জন্য। সিঙ্গেল রাস্তার থেকে এখন আমি চলে এসেছি এই মেইন রাস্তা। দেখছেন কত সুন্দর প্রশস্ত। আসলে আমাকে এই নাটোর টু বগুড়া রাস্তাটা এত সুন্দর হয়েছে। যাক, বলতে বলতে চলে এসেছি এই সাতমাথার মোড়ে। হাই রে প্যাম্পু ট্যাটু সিল্লে সিল্লি, যাই হোক কিছু করার নেই, চলে গেছে সরাসরি নিউ মার্কেট। কারণ এখন আমার একটা বড় ব্যাগ লাগবে। দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর নাড়াচাড়া করছি, আসলে কি জন্য সেটা কিন্তু কমো না, সামনেই দেখতে পাবেন। দেখতে আসছি ধুর মিয়া, এই যে কিনে লইছি একবার পুরা। আরে ভাই, পকেটে টাকা নাই তো কি হয়েছে ভাই, ম্যানি ব্যাগ তো আছে নাকি? এই যে এই ম্যানি ব্যাগগুলো কেন হচ্ছে, এগুলো কিন্তু টাকাতে ভর্তি হয়েছে ভাই। আর কয়েকদিন পর, কারণ টাকা আসা শুরু হচ্ছে মাত্র আমার। বগুড়ার কোয়ালিটির পণ্য খেয়ে হবেন ধন্য। দুপুরবেলা কুন্টি আর যামো, তাই দাদার সঙ্গে দেখা হয়েছিল। দাদার অফিসের এক কলিগ, সে আমাদেরকে নিমন্ত্রণ করেছিল এবং আমাদেরকে খাসি দিয়ে বিরিয়ানি খাইয়েছে। যাই হোক, আমি একেবারে গপাগপ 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 দিয়ে দিলাম মুখের মধ্যে। আর দেখতেই পাচ্ছেন আপনি কিন্তু অরহ আমি খেতেই আছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে তো সবার মধ্যে ছড়িয়ে দেবেন, কারণ নতুন করে সুখবর আসছে।